আজকে আমার জীবনের একটা অনেক খুশির দিন। সে একটা কথা আছে না, মানে চেষ্টা থাকলে আর যদি কঠোর পরিশ্রম করতে পারো তাহলে তোমার সব স্বপ্ন পূরণ হবে, সেই রকমটাই। যাই হোক, আজকে আমার একটা অনেক বড় স্বপ্ন পূরণ হতে চলেছে, আর সব কিছু আপনাদের ভালোবাসা, সাপোর্ট আর আমার কঠোর পরিশ্রম, হার না মানা জেদ। আমি যেদিন প্রথম ভিডিও শুরু করেছিলাম তখন আমার হাতে ছিল একটা থ্রি জি ফোন, ছিল একটা পঁয়ত্রিশ টাকার হেডফোন, তারপরে এলো ফোর জি ফোন, তারপরে এলো একটা ব্লুটুথ হেডফোন, তারপরে এলো একটা বয়ার আটশো টাকার তার দেওয়া মাইক, তারপরে এলো আমার কাছে একটা চার হাজার টাকার ব্লুটুথ মাইক বয়ার, তারপরে একটা ফাইভ জি ফোন এলো, তারপরে এলো একটা আমার অ্যাকশন ক্যামেরা, তারপরে আজকে একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। যাই হোক, আমি অনেক খুশি। আর এই টাকাগুলোর জন্য, এই স্বপ্নটা পূরণ করার জন্য আমি অনেক পরিশ্রম করেছি, অনেক লোকের অনেক কথা শুনেছি, অনেক লোক অনেক কিছু বলেছে, কিন্তু আমি থেমে যাইনি। যে জিনিসটা পনেরো কুড়ি হাজার টাকার থেকে স্টার্টিং হয়ে যায় আর আমি আজ পর্যন্ত ব্যবহার করতে পারিনি পয়সার কারণে, সেই জিনিসটাই আজকে আমি লাখ টাকা নিলাম, নিরানব্বই হাজার নশো নিরানব্বই, Asus tuf gaming F fifteen. এগুলো পরিশ্রমেরই তো ফল, হার না মানা পরিশ্রম। অনেক লোক অনেক কথা বলেছে, ডেলিভারি বয়ের যখন ভিডিও করতাম অনেক কথা শুনতে হয়েছে, তোর বাপের ব্যাগ ওঠে ব্যাগটা নিয়ে ভিডিও করবি, এরকমও কথা শুনতে হয়েছে। তবে তখন আমার রাগ হয়নি, আমার ভালোই লেগেছে, কারণ পেছনে যদি কেউ না লাগে তাহলে আমি এগোবো কী করে, মনের মধ্যে রাগটাকে জন্মাবো কী করে, যে এরকম বলছে তাহলে একদিন করে দেখাবো। তো যাই হোক, সেই সবেরই ফল, অনেক পরিশ্রম করেছি, হার না মানা পরিশ্রম। আমি একটা কথাই বলবো, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো, কন্টেন্ট ক্রিয়েটার বাদ দিয়েও যারা যা আছো, সব লাইনেই কিন্তু বাধা আছে। যে কোনো কিছু সাকসেস মানেই বাধা। আমি বিরাট কিছু সাকসেসফুল বা বিরাট কিছু অ্যাচিভ করেছি তা নয়, তবে আমার লাইফে এইটা বিরাট বড় একটা কিছুই, কারণ আমি কখনো স্বপ্ন ভাবিনি যে আমি লাখ টাকার একটা ল্যাপটপ নিতে পারবো। আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আর আমার হার না মানা পরিশ্রমে আজকে কিন্তু আমার সফল হয়েছে। তো যাই হোক, এটা আর বেশি লেট না করে ওপেন করা যাক। এই যে ডাব্বা খুলে দিলাম, এইখানে একটা আছে, এই যে আমার লাখ টাকার সম্পত্তি, আমার স্বপ্ন, এটা আমার অনেক বড় স্বপ্ন, আজকে আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। এদিকে থাক, এখানে কিছু আছে মনে হচ্ছে, হ্যাঁ এটা কি বলে আমি জানিও নি, চার্জার, চার্জারই বলবো এখন চার্জ দিয়ে যখন করবো। এই যে আর সেরকম কিছু নেই মনে হচ্ছে এটাতে। এই করে ওপেনটা করা যাক, তোমাদের দিক থেকে ওপেন করি। এই যে আমার লাখ টাকার স্বপ্ন। এই যে তাহলে এইবার ওপেন করা যাক। এই যে এইখানে একটা সুইচ আছে, এইটাতে অন হয়ে যাবে। এই যে অন হচ্ছে হচ্ছে হচ্ছে, ডিসপ্লে চলে এসেছে, লাগছে দারুণ। তোমরা কে কে খুশি হয়েছো অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট বক্সে। এটা আমার অনেক বড় স্বপ্ন, আমি অনেক বড় স্বপ্ন অ্যাচিভ করতে পেরেছি। আমি স্বপ্ন কোনোদিন ভাবিনি যে লাখ টাকার ল্যাপটপ নিয়ে যেতে পারবো, কারণ যে জিনিসটা কুড়ি হাজার টাকার থেকে স্টার্টিং আছে আজ পর্যন্ত নিতে লেগেছি, তিরিশ বছর বয়স হয়ে গেল। আজকে সোশ্যাল মিডিয়ায় আসিয়ে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, আমার হার না মানা পরিশ্রম আর মনের মধ্যে একটা জেদ যে না করবো তো করবোই, লিবো তো লিবই, সেই জন্যেই আজকে আমি এই ল্যাপটপটা নিতে পেরেছি। এখন লেটেস্ট যেটা চলছে থার্টিন জেনারেশন, সেই থার্টিন জেনারেশনই বটে, আবার ইন্টেলের I seven বটে, আর সিক্স জিবি গ্রাফিক্স আছে। মানে এইটা পুরো একদম কি বলবো, যে কোনো প্রিমিয়ার প্রো বলো, ফিল্মোরা বলো, যে কোনো কিছু অ্যাপ একদম মশাড়ি চলবে, বন্ধ হওয়ার কোনো সিস্টেম নেই, সমস্ত কিছু চলবে। তবে এটার মধ্যে কমি রইলো আমার ওই যে পাঁচশো বারো জিবি এসএসডি, যেটাতে আমার কুলাবে নেই, তার জন্য আমি এক্সট্রা করে অর্ডার করেছি। ওইটা মোটামুটি আমার সতেরো হাজার কিছু সামথিং পড়লো, আঠেরো হাজারের কাছাকাছি। ষোলো জিবি আবার র্যাম অর্ডার করেছি, আর টু টিবির এসএসডি অর্ডার করেছি। টু টিবি এসএসডিটা পড়লো মনে হয় তেরো হাজারের মতন, আর ষোলো জিবি র্যামটা পড়েছে মনে হয় পাঁচ হাজারের মতন, এরকমই কিছু একটা হবে। তো ওইটার ভিডিও আমি আপডেট দেবো। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমার স্বপ্ন পূরণে তোমাদের কার কার খুশি লেগেছে বা তোমরা কারা কারা চাইছিলে, তোমরা অনেক কমেন্ট আমার ভিডিওতে করতে, যখন প্রথম আমি ভিডিও শুরু করেছিলাম, আমার যে ভিডিওটা প্রথম ভাইরাল হয়েছিল, ওই যে বৃষ্টিতে ভিজতে ভিজতে পার্সেল কেউ নিচ্ছিল না, তারপরে ভাইরাল হইলো, মা বাবাকে যেটা পয়সা দিয়েছিলাম সেই ভিডিওটা অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা অনেককেই দেখেছি ইউটিউব ফেসবুক করে অনেক বড় লোক হয়েছে, ঘর করেছে, বাড়ি করেছে, অনেক অনেক নানান ধরনের ভিডিও করে, তুমি যেদিন বড় হবে সেদিন আমরা অনেক খুশি হব, তুমি যেদিন কিছু অ্যাচিভ করবে সেদিন আমরা অনেক খুশি হব। তো তাদের কমেন্টের আশাতেই আমি রইলাম, তারা যেমন কমেন্ট করে আমাকে আরও উৎসাহ দাও, তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমি অনেক উৎসাহ পাই যে না আমাকে অনেকেই সাপোর্ট করে, আমি এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, আজকে মানে কি বলবো, মনের মধ্যে দমে খুশি লাগছে, অতিরিক্ত খুশি লাগছে। তো ভিডিওটি আর বেশি কিছু বলতে লাগছি, এইটুকুই বলবো। ক্যামেরা নিয়েছি আমি একটা, ক্যামেরার ভিডিওটাও আমি করেছি, মন্দিরে পুজো দিয়েছিলাম, তার ছোটো ছোটো বাচ্চা কাচ্চাদেরকে ডাকিছিলাম, মিষ্টি টিষ্টি খাওয়াইছিলাম, বই খাতা দিয়েছিলাম, সেই ভিডিওটা হয়তো তোমরা দেখবে। ব্যাপার হচ্ছে যে ল্যাপটপটা তো আমি নিয়ে নিয়েছি, এরপরে ভিডিও তো ভালো হবে কি, আর তখন ক্যামেরাটাই ভিডিও করে মোবাইল এডিট করতে হচ্ছিল, এরপর থেকে ল্যাপটপে এডিট করবো। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর উজ্জ্বলের মতন বিন্দাস থাকবেন, বিন্দাস। কিন্তু কমেন্ট কিন্তু করবে সবাই, আমি এইটুকুই বলবো, উৎসাহ দিবে। তোমাদের কমেন্ট পড়েই কিন্তু আমি আজকে এই জায়গায়, তোমরা উৎসাহ দিয়েছো বলে আমি এই জায়গায় এসেছি। আর আমি অনেক পরিশ্রমও করেছি, আমার পরিশ্রমটাই কিন্তু কাজে লাগতো না যদি তোমরা সাপোর্ট না করতে। তোমাদের সাপোর্ট কিন্তু অবশ্যই প্রয়োজন আছে, তোমাদের সাপোর্ট আর আমার পরিশ্রম দুটো মিলেই কিন্তু আমার আজকে এটা এসেছে, নাহলে কিন্তু আমার এটা আসতো নাই। তাই তোমরা যারা চাইছিলে যে উজ্জ্বল আস্তে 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 সব স্বপ্ন পূরণ করুক, তাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় আমি রইলাম। চলো টাটা।